আলহামদুলিল্লাহ, এখানে আপনারা যারা বসছেন এমন একজনও নাই যে আজকেই জীবনের প্রথম এই এক বছরে আজকেই প্রথম ওয়াজ শুনতেছি, এমন আপনারা কথা বলেন না কেন? দু চার বিশ পঞ্চাশটা বয়ান প্রত্যেকেই কম বেশি শুনছেন, শুনছেন কিনা বলেন? তাইলে দেখার বিষয় হলো আমি বদলাইলাম কি, আমার পরিবর্তন আছে কিনা, এটা হলো দেখার বিষয়। নাইলে আমি বহুত হুজুর চিনি, আমার মোবাইলে কয়েকশো হুজুরের ওয়াজ আছে, কি যে ওয়াজ থাকলাম কি, কয়েক লাখ হুজুরের ওয়াজ থাকলে কি, অনেক শুনি, অনেক সময় অনেকে মাতবরি দেখায়, বুঝায় আম করে, হুজুর বহুত আলেমের লগে আমার পরিচয় আছে, তা আপনি দাড়ি কো, কথা বলেন না কেন? আপনি দাড়ি কো, আপনার দিয়ে এখনো টাকনুর নিচে প্যান্ট ভরেন, আপনি বহুত হুজুর কি, আপনি সারা পৃথিবীর হুজুরের লগে পরিচয় থাকলে আপনার লাভ কি? আপনি তো যে হওয়াদের এই হওয়াদের, আপনার তো কোনো পরিবর্তন নেই। তাইলে সম্পর্ক তো তখন, হ্যাঁ, উভয়ের হালাত যখন হয় তখন হয় আপনি আমার মতো হন, নয়তো আমাকে আপনার মতো বানান। কুকুর বিড়ালও দুনিয়া তো আল্লাহ তাআলা আমাকে যা দিচ্ছে, তোমাকে যা দিচ্ছে, কাফের আর বেঈমানকে তার চাইতে কোটি গুণ বেশি দিচ্ছে। আপনার ছেলে যদি ইটালি যায়, আপনার যদি কলজা বড় হইয়া যায়, বাপ রে বড় পুত ইটালি। আর যে বড় যে কাফের ইটালি জন্ম নিছে, সেটা তো আরো বড় কপাল, ঠিক কি না বলেন? আমগো পুতায় ইটালি গেলে আপনারা যদি গৌরব হয়, ইটালি যারা জন্ম নিছে তার অবস্থা দেখে, তারা আরো বড় সানকোয়াল না। আপনার আমার ছেলে আমেরিকা গেলে যদি এটা গৌরব হয় বিরাট, তা আমেরিকায় যারা জন্ম নিছে সেই কাফের গুলি সেগুলো আমাদের চাইতে আরো দামি। আপনি মানবেন এটা? তো আপনার বুদ্ধ দামি হইল কেন? সেখানে জন্মসূত্রে যারা, তারা যদি দামি না হয়, তো আপনার বুধ পরে বাইশে গিয়ে বুঝি দামি হয়ে যাবে। আমাদের দেশেও তো এটা কয় মিয়া, এক এলাকার থেকে আরেক এলাকা উড়ে আইলে হেতের মানুষের দাম দেয় না, তুই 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 ওখরা। ঠিক আরো অনেক শব্দ আছে। তাইলে এখানে মর্যাদার কি আছে? এই জন্য আমার বাপ প্রথম কথা এটাই, বুঝতে শেখেন, ভাবতে শিখেন, আপনার দিল এখনো ইমান আছে কিনা এটা বোঝার উপায় হলো নেক কাজ করলে ভালো লাগে কিনা, গুনার কাজ করলে কষ্ট হয় কিনা। আহা, আজ মিথ্যা বললাম, কাজটা ঠিক করলাম, আজ এক ওয়াক্ত নামাজও পড়লাম না, এটা ভুল হলো, ভালো হলো, লোকটাকে গালি দিলাম, আহা কাজটা ঠিক করলাম, কাস্টমারটাকে ঠকায় দিলাম, কাজটা ভালো করলাম। এর দূর যদি বিবেকে আসে, বুঝতে হবে এখন ইমান টিম টিম করে হলেও ইমান কি হইতেছে।
এখন আশা ভরসা আছে, কিন্তু যেদিন ধোকা দিয়া বাটপারি করে আবার লগে করে দেখছেন নি শিখ বেড়া কেমনে বেসন লাগে, তোমার মতো বেকুব দিয়ে তো বাটপারি আরো ধীরে বড়াই করছে, দেখ শিখ কেমনে তিনটা কমলা ফসা দিয়া ডজন বেসন লাগে, সিস্টেম বুঝ, কেমনে একশো গ্রাম কম দিয়া এক কেজি ওজন মিলাই লাউন লাগে, শিখ বেড়া কদিন লগে থাক। তাইলে গুনার উপরে আরো কি করছে? বড়াই করছে, গুনার উপরে নিজের কৃতিত্ব দেখাচ্ছে। এ তো সীমালঙ্ঘন, সীমালঙ্ঘন। ফেরাউন সমস্ত গুনার উপরে চূড়ান্ত সীমা লঙ্ঘন করছিল। ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, সর্বশেষ বলে ফেলছে, যা বেটা আমি আর সব বাদ দিয়া আমি তো গোখর। আল্লাহ তাআলা বলেন ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, আমি আল্লাহ ফেরাউনকে ধরে ফেললাম পেছনের গুনার কারণেও, আর এই শেষ সাংঘাতিক ভয়ঙ্কর এই কুফরি শিরকি গুনাহ আমার সাথে সমকক্ষ দাবি করছে এই কারণে। এই জন্য আমার বাপ, আমি আপনি জওয়ান হন আর বুড়া হন, মনে রাখবেন, পাপী জওয়ান হইলেও আপনার ঘৃণিত, পাপী নাফরমান বুড়া হইলেও ঘৃণিত। সোজা কথা। আমরা বুড়া মানুষ থাক বাদ দেন হুজুর, আপনারা কিছু না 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 না, বুড়ো মানুষ যিনি উনি জান্নাতে যাওয়া দরকার। তো বুড়া মানুষ আমার চাচা, তা আমার চাচা আজীবন বিড়ি খাবে আর আমি কিছু বলবো না, কারণ তাহলে এটা তো ইনসাফ হলো না। আমার বুড়া চাচা আজীবন গালিগালাজ করবে, আমি তাকে কিছুই বুঝাবো না, এটা কি ইনসাফ হইলো বলে? তাহলে জওয়ান বলেন বুড়ো বলেন, পাপী মানেই নাফরমান মানেই আল্লাহর চোখে ঘৃণিত, আল্লাহর চোখে ঘৃণিত। এজন্য বাপ, এটা জরুরি বিষয়, অনেক জরুরি। আত্ম উপলব্ধি বুঝবেন কখন? যখন দিলে আপনার অস্থিরতা বোধ করে। আপনার কান আছে বুঝবেন কখন? যখন আল্লাহর কথা শুনবার সুযোগ হয়। আপনার দিমাগ আছে বুঝবেন সেদিন যখন আল্লাহর কথা ভাবতে শিখে। অন্তর আছে তখন যেদিন আল্লাহর কথা বুঝে আসে। এজন্য কোরআনে আল্লাহ বলছে, জাহান্নামী কাফের বেঈমানের পরিচয় আল্লাহ নিজে বলছে যে তার দিল আছে কিন্তু সে কিছুই বোঝে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তার অন্তর আছে কিন্তু কিছুই বোঝে না। ওয়ালাহুম আ'য়ুনুন।
তার চোখ আছে কিছুই দেখে না, ওয়ালাহুম আযান, কান আছে কিছুই শোনে না। অথচ আপনি কি মনে হয় যারা কাফের দুনিয়ায় তারা চোখে কিছু দেখে না? কথা বলেন না, দেখে না? তারা কানে কিছু শোনে না, তারা অন্তরে কিছু বুঝে না? বুঝে। তার মানে এই দুনিয়া এত কিছু কল কবজা মেশিনারি বানাইতেছে কেন? বুঝা গেল দিল বুঝে না, কান শোনে না, চোখ দেখে না। এটা আল্লাহ তখন বলতে চাইছে যেই চোখ আখেরাত আর পরকালের বিষয় দেখে না, যেই কান আখেরাত আর পরকালের সম্বল শোনে না, যেই দিল আখেরাত আর পরকালের সম্বল বোঝে না, ওই দিল মূলত বোঝেই না। দিল আল্লাহ বানাইছেনই আল্লাহকে চিনবার জন্য, কান আল্লাহ বানাইছেনই আল্লাহর কথা শুনবার জন্য, চোখ আল্লাহ দিয়েছেনই আল্লাহর দিন দেখার জন্য। সেটাই যখন করে না কাজ, তো এটা যেন আর চোখই নাই, এটা যেন আর কানে নাই। এই লেগে আমি কথাটা প্রথম বললাম যে আল্লাহ যে আপনাকে শুনবার তৌফিক দিছে, এটা আল্লাহর দয়া, পছন্দ করে বসাইছে। আমি প্রায় বলি, আল্লাহ যেন বসাইয়া বলছে, বান্দা দেখ না একটু শুই না আমল করা যায় কিনা, তোরা না বসাইলাম দেখ, কিন্তু নাফরমান উঠে গিয়ে আবারও বলে, মালিক কথা যাই বলছে কিন্তু আমার পক্ষে সম্ভব। বের হওয়ার পাঁচ মিনিটের মাথায় অসংখ্য মানুষ আছে মাহফিলে, প্রতিনিয়ত আমরা দেখি মাহফিলের প্যান্ডেল থেকে বের হয়েই বিড়িটা ধরা। তার মানে কি বুঝাইলো? আল্লাহ সম্ভব না, সম্ভব। মাহফিল থেকে উঠে গিয়েও পরদিন ফজরের নামাজে মসজিদে আসে না, তার মানে কি আল্লাহ কথা যাই বলছে হুজুর ভালোই বলছে, বাকি আমার পক্ষে সম্ভব, আমি নাফরমান থেকেই গেলাম, আমি বাটফার বাটফারি থেকে গেলাম, আমি চিটার চিটারি থেকে গেলাম, আমি ধোকাবাজ ধোকাবাজি থেকে গেলাম, আমি নাফরমান নাফরমানি থেকে গেলাম। আহা, আফসোসের এদ্দুর বিবেক যদি নড়াচড়া না করে, অন্তরের মধ্যে যদি একটা ঢেউ না খেলে, তো তুমি শুনলাই কি আর বুঝলাই কি? এই জন্য বাপ আমার অনুরোধ, আল্লাহর কথা শুনবার ক্ষেত্রে দিলের সাথে বোঝাপড়া করবেন। হুজুর দেখে কোনো লাভ নাই। আমি প্রতিদিন বলি এ কথা, হুজুর মনে করেন কুমিল্লার থেকে না, হুজুর ঢাকার থেকেই আনছে, হুজুর আনছে মনে করেন উত্তরবঙ্গ থেকে, অথবা হুজুর আনছে চাঁদের দেশের থেকে হুজুর আনছে।
মঙ্গল গ্রহ থেকে হুজুর আসছে, এক লাখ মানুষই হয়েছে, বিরাট হুজুর, একবারে মনে করেন হেলিকপ্টারে করে আলগি দিয়ে হুজুর আনছে। কিন্তু আপনি যে বিড়ি খাই না, সেই বিড়ি খান, তো হুজুর চাঁদের দেশের আনলেই কি, মঙ্গল গ্রহের আনলেই কি? কথা বলেন না, লাভটা কি? হুজুর বদলাইয়া লাভ কি? আপনি তো লড়েন না, আপনি যেই গালি গালাজ করেন, আপনার এই অসভ্য অভ্যাস এটা তো আগের মতোই রয়ে গেল। তো হুজুর দূর থেকে আইসা, আসমান থেকে আইসা কি লাভ? দেখার বিষয় হলো আপনি বদলাইলেন কি, দেখার বিষয় হলো আপনি আল্লাহর কথা গ্রহণ করলেন কিনা, আপনার ভিতরে কোনো নড়াচড়া, আপনার ভিতরে কোনো সজাগ সচেতনতা অনুভূতি জাগছে কিনা যে আহা এই গুনাহ ছেড়ে দেওয়া দরকার, আল্লাহর বন্দিগি করা দরকার। এটুকু যদি অনুভূতি আসে তাইলে এই মাহফিলগুলো সার্থক। নাইলে অমুক হুজুর আসছে, তমুক হুজুর আসছে, হে হুজুর আনলে লোক হইল হইলে, এই হুজুর আনালে লোক কম হইছে, হ্যাঁ আরো হুজুর আনতাম ইয়া কি হুজুর আনছো, যে হুজুরে মানুষ চিৎকারে গইরায়, মানুষের মাথা মানুষে খায়, এমন হুজুর আনলা না না মানুষ তো হইছে ঠিক আছে বাপ, কিন্তু জিন্দিগি বদলাইছে কয়জন সেটা বলে, আখেরাতের ফিকির আসছে কয়জনের সেটা বলে, সেটা বলে। আহ আজকে হালাত আমাদের এই, দিনের পর দিন আল্লাহর কথা আলহামদুলিল্লাহ খুব হইতেছে, কিন্তু আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর পরিবর্তনের মানসিকতা কম। শত শত যুবক আল্লাহর নাফরমানির মধ্যে দিবা নিশি ঢেউ খেলতেছে, এবং এই গুনাহ, অশ্লীলতা, নাফরমানির মধ্যেই মজা পাচ্ছে। কোথায় মা, কোথায় বাপ, কোথায় অভিভাবক, কারো কোনো পাত্তা নেই। মা বাপ তাকাইয়া তাকাইয়া দেখে ছেলেটা ফজরের নামাজ পড়ে, একই ঘরে। আপন মা বাপ এটা কেমনে মাইনা নেয়, খোদার কসম আমার এটা বুঝে আসে। মা বাপ কেমনে মাইনা নেয় মুসলমান, যে আমার ছেলে একটা দিন ফজরের নামাজ পড়ে না, এই মা বাপ এই ঘরে ঘুমায় কেমনে, এক রাত যায় কেমনে, এরা ঘুমায় কেমনে, ভাত খায় কেমনে, আমার মাথায় ধরে। আমি অনেক চিন্তা করছি যে হায় এটা কি বাপ, এটা কি মা, এরা তো চিৎকার দিয়ে কাঁদার কথা, হায় আমাদের বেঁচে থেকে লাভ কি? সন্তানকে জড়িয়ে ধরে কাঁদার কথা, বাবা তোর মতো সন্তান পাই না লাভ কি, আমি তো তোর কারণে হাসরের ময়দানে বেইজ্জতি হব, লাঞ্ছিত হব, অপমানিত হব।
যার স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, ওই স্বামী কেমনে রাত কাটায়? তার তো ঘৃণা করা উচিত। আমি এটা কি মহিলার কাছে গেলাম, এ বেডিরে তো সারা দেশ সারা এলাকার বেড়াই দেখছে, এই এই আর রয়েছে কি আছেটা কি? মহল্লার সমস্ত বখাটে বেপর্দা মেয়েকে মহিলাকে দেখে, যারা খাড়াইয়া মুতে, এই সমস্ত বখাটে দুশ্চরিত্র তারা পিছনে পিছনে হাঁটে। বেপর্দা নারীরা থাকেটা কি, তার আছেটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলেন নারী কাকে বলে? নবীজি বলেন আওরাত, নিজেকে আড়াল রাখে যে, নিজেকে গোপন রাখে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, নিজেকে পর্দায় রাখে যে, আল্লাহর নবী বলেন তাকেই কেবল নারী বলে। হ্যাঁ, যার ইজ্জতের গুরুত্ব যার কাছে নাই, সতীত্বের গুরুত্ব যার কাছে নাই, যার পর্দার গুরুত্ব যার নাই, যার নিজেকে ঢেকে রাখার মতো যেই মেয়েটার মানসিকতা নাই, সে নারী সমাজের বহির্ভূত। সে নারী না, সে অন্য কোনো জীব হইতে পারে। মাখলুকাত কি আর অভাব পড়ছি না, আঠারো হাজার মাখলুকাত, এর মধ্যে হেরে একটা থালায় তুলে দিল, একটার মধ্যে ফলায় রাখলেই হলো। এই জন্য আমি দিল থেকে আপনাদেরকে বললাম, একজন শুনেন আর দশজন শুনেন মানা নাই, বাকি মূল বক্তব্য হলো আল্লাহর কথা। এই যে জুমার বয়ান হয় মসজিদগুলোতে, চতুর্দিকে ওয়াজ মাহফিল হয় প্রতিদিন, আলহামদুলিল্লাহ আমাদের অঞ্চলে শীত মৌসুমে ছয় মাস টানা মাহফিল হয়, হয় কিনা বলেন? আলহামদুলিল্লাহ এখানে আপনারা যারা বসছেন এমন একজনও নাই যে আজকেই জীবনের প্রথম এই এক বছরে আজকেই প্রথম ওয়াজ শুনতেছি এমন আপনারা কথা বলেন না কেন? দু চার বিশ পঞ্চাশটা বয়ান প্রত্যেকেই কম বেশি শুনছেন, শুনছেন কিনা বলেন? তাইলে দেখার বিষয় হলো আমি বদলাইলাম কি, আমার পরিবর্তন আছে কিনা, এটা হলো দেখার বিষয়। নাইলে আমি বহুত হুজুর চিনি, আমার মোবাইলে কয়েকশো হুজুরের ওয়াজ আছে, কি যে ওয়াজ থাকলাম কি, কয়েক লাখ হুজুরের ওয়াজ থাকলে কি, অনেক শুনি, অনেক সময় অনেকে মাতবরি দেখায়, বুঝায় আম করে, হুজুর বহুত আলেমের লগে আমার পরিচয় আছে, তা আপনি দাড়ি কো, কথা বলেন না কেন? আপনি দাড়ি কো, আপনার দিয়ে এখনো টাকনুর নিচে প্যান্ট করেন, আপনি বহুত হুজুর কি, আপনি সারা পৃথিবীর হুজুরের লগে পরিচয় থাকলে আপনার লাভ, আপনি তো যে হওয়াদের এই হওয়াদের।
আপনার তো কোনো পরিবর্তন নেই। তাইলে সম্পর্ক তো তখন, হ্যাঁ, উভয়ের হালাত যখন হয় তখন হয় আপনি আমার মতো হন, নয়তো আমাকে আপনার মতো বানান, একরকম হইব। তাইলে না মহব্বত, তাইলে না সম্পর্ক। তেরি মাহবুব কি या रब शबाहत लेके आया हो, हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हो। ভারতের এক বড় বুজুর্গ খাজা আজিজুল হাসান মজদুব রহমতুল্লাহ আলাইহি শের বলতেন। উনি বলতেন, শোনো দুনিয়াবাসী, আমি দাড়ি কেন রাখছি? এই দাড়ি ধরে উনি বলতেন, আমি হাসরের ময়দানে আল্লাহ তাআলাকে বলবো, মাওলা, আপনার মাহবুব, আপনার বন্ধু, আপনার রসুলের সাদৃশ্য আমি আমার এই চেহারায় নিয়ে আসছি, আর কিছুই করতে পারি নাই, আপনি হাকিকত মহব্বতের হক যেটা, এটা আপনি দিয়ে দেন। মাই সুরত লেকে আয়া হো, আমি শুধু সুরতটা নিয়ে আসছি, প্রকৃত মহব্বতটা আপনি দিয়ে দেন, আপনি দিয়ে দেন। সাদৃশ্য জরুরি, সাদৃশ্যের মধ্যেও দাম আছে, ইজ্জত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য, সাহাবায়ে কেরামের সাদৃশ্য, সাদৃশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আউলিয়া ইজাম, ওনাদের সুরত ধরার মধ্যেও নিজের জন্য বরকত আছে, বরকত আছে। এজন্য আমরা একটা ছোট্ট উদাহরণ শোনাই, তাহলে আর চমৎকার বুঝবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে কই গেছিলেন কন্ত? মদিনা। হিজরতের সময় একজন সাহাবী নবীজির সাথে ছিলেন, উনি কে বলেন তো? হযরত আবু বকর সিদ্দিক। এই যেদিন নবীজি মদিনায় গিয়ে পৌঁছছেন, সেই জায়গাটার নাম হলো কুবা নগরী, কুবা। ওইখানেই নবীজি প্রথম ঢুকছেন। তো মদিনার অল্প কিছু মুসলমান নবীজিকে সরাসরি দেখছে, চিনত, বাকিরা চিনে না। বাকিরা নবীজির একজন সাহাবী, নবীজি যাকে আগেই পাঠাইছিলেন, মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার হাতে কালেমা পড়ছিলেন। ওনারা নবীকে সরাসরি তখনও দেখে নাই, অধিকাংশই তখন। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনোজন একসাথে কোবাতে আসতো, আর মদিনার মুসলমানরা দলে দলে আসছে নবীজিকে অভ্যর্থনা জানাইতে। আইসাই দুইজন গরমের কারণে নবীজি এক খেজুর গাছের নিচে, আবু বকর সিদ্দিক এক খেজুর গাছের নিচে, দুইজন দুই গাছের নিচে বসছে। এখন ওই যে মুসলমান আসছে সব দৌড়াইয়া, তারা আইসেই নিজ নিজ বুঝ মতো কেউ নবীজির সাথে মুসাফা করে, কেউ আবু বকর সিদ্দিকের সাথে মুসাফা করে। আর সইরা গিয়া পুরান ঘরে প্রত্যেকে জিগায় কোন জন, বুঝেন নাই নবীজি কোন জন? তো ওনারা দেখাই দিছে উনি উনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবে আছে, উনি টের পাইছে, কথাটা বুঝতেছিল যে এরা তো চিনতেছে না কে মুহাম্মদ কে আবু বকর, কথা বুঝছেন না? তো উনি উঠে গিয়ে একটা রুমাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে দিয়ে দিলেন। এইবার একটু আলাদা বোঝা গেছে না, এইবার সবাই বুঝছে ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বলার উদ্দেশ্য হলো, আপনি বলেন তো এই কিতাবে লিখছে যে দেখেন চেহারায়, সুরতে, দাড়িতে, টুপিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর কি পরিমাণ অনুসরণ করছে, যার কারণে দুইজনকে নতুন আগন্তুক বুঝতেই পারছে না কে মুহাম্মদ কে সাহাবী। এটাই হলো ইত্তেবা, এটা হলো অনুসরণ বাদ, এটা অনুসরণ। হাদিসে স্পষ্ট আছে, সাহাবীদের সাথে নবীজি মাঝে মাঝে এমন ভাবে বসতেন, নতুন কোন আগন্তুক এসে জিজ্ঞেস করতেন, মান মিনকুম মুহাম্মদ, এই যে আপনাদের মধ্যে মুহাম্মদ কোনজন? সাহাবীরা দেখাই দিতেন, হুয়া ফিনা মুহাম্মদ, এই যে ইনি আমাদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটা নমুনা ওনাদের মধ্যে ছিল, অর্থাৎ ওনারা তাকাইয়া থাকতেন নবীজি কি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত অনুসরণ করা নিজের জন্য কামিয়াবি মনে করত। আমরা কিতাবে পড়ছি, এক সাহাবী, ওনার চুল ছিল কোঁকড়ানো, পেঁচানো পেঁচানো চুল। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আইসা দেখছে নবীজি মাথার মাঝখানে সিথি কাইটা দুই দিকে চুল ফিরাইছে, বাবরি চুল। এখন উনি বাড়িতে গিয়া বহুতক্ষণ চুল আশ্রাইছে, কিন্তু ওনার যে চুল কোঁকড়ানো যেন মাঝখান দিয়ে সিথি হয় না, এটা ফিরাইতেই পারে না কোনোভাবে কোনোভাবে। শেষ পর্যন্ত স্পষ্ট আমরা কিতাবে পড়ছি, আল্লাহর নবীর এই সাহাবী আ আগুনের মধ্যে লোহা গরম করে মাঝখান দিয়া ধইরা এরপরে নিজের মাথার মাঝখানে আপনার দাগ দিয়া দিছে, রক্তে পুরা মাথা ভাইসা গেছে। অন্যান্য সাহাবীরা আসা দৌড়াইয়া, হায় তুমি এটা কি করলা?
তুমি এটা কেন করতে গেলা? হচ্ছে নবী মাঝখানে সিঁথি কাটতেন, আমার কুকরানো চুল তো দুই দিকে ফিরানো যাচ্ছে না, এই জন্য লোহা গরম করে দাগ দিয়া মাঝখানে অর্ধেক করার জন্য নবীর সুন্নতের মতো চাচ্ছিলাম, কিন্তু এই কারণে রক্তে ভেসে গেছে। ওই সাহাবীরা বলছে, হায় তুমি নবী তো এটা করতে বলে নাই, এমনি তিনি করছেন, ঠিক আছে, এটা তোমার জন্য করা জরুরি তো না, কারণ তোমার চুলতে ভাবে হচ্ছে না। তখন ওই সাহাবী চোখের পানি ফেলে বলছে, হায় তবুও তো সম্ভব না হলেও আমার রসুলের মতো সাদৃশ্য হওয়ার চেষ্টা তো করলাম, চেষ্টা তো করলাম। এই চেষ্টা করার মজাটুকু, চেষ্টা করার বিনিময়টুকু কি পাবো না? আমার বাপ বুঝতে শেখে আপনি কোন তরিকার, আপনি কোন পীরের, আপনি কোন তরিকার, আমার এটা দরকার নেই। আমার দরকার হলো আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, ঠিকই না বলেন? এখন ভালোবাসলে আপনি আমনের তরিকার থেকেই নবীর সুন্নতকে অনুসরণ করেন। আমি আপনার এখানে মুরিদ বানাইতে বলছি না, কথা বুঝছেন না? আমি আপনার কাছে এনে কোনো ফিসা পাইছি না, আমি বুঝাইতে চাচ্ছি আপনি শুধু এটা মিলাইয়া নেন। ফ্যাশন, সৌন্দর্য, আপনি যদি বলেন টেলিভিশনে দুনিয়ার মানুষ সাজে, এটারে ফ্যাশন বলে না। দুনিয়ার কোনো মানুষের ডিজাইন সাজগোজকে তো সবার কাছে স্বীকৃত না। একজনের কাছে কইতেছে এটা সেরকম লাগে, আরেকজনের কয় চোরের মতো লাগে, ঠিকই না বলেন না? একজনে কয় দোস্ত জুতাটা আমার একবার খুব পছন্দ হয়েছে, এরপর আরেকজনে হেই রে বেটা এটা আমার মাং না দিলেও তো আমি এটা দিতাম না, বেটা এই খুব এটা বুঝি একটা জুতা হয়েছে, মানুষ নিয়ে জুতা কিনে বেটা, ঠিকই না বলেন? কিন্তু সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে আলহামদুলিল্লাহ দেড় হাজার বছর একটানা আজকের গোটা পৃথিবীতে কোন কাফের মুশরিক পর্যন্ত নবীজির একটি চলাফেরা উঠা বসাকে অপছন্দনীয় অসুন্দর বলে নাই। মুসলমান তো দূরে থাক, মুসলমান তো দূরে থাক, একটা বেঈমান বলে নাই দূরে বেটা মানুষ বুঝি বইয়ারই ভেসাব করে। কথা বোঝেন নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে কি করছেন? প্রস্রাব করা সুন্নাত। কোন পৃথিবীর কোন মানুষ আপনার কল্পনা হয়নি যে কইছে এটা যে দুই রে বেটা মানুষ বুঝি বইয়ে পেশাব করে বেটা। কথা বলেন, দাঁড়াইয়া বললে দাঁড়াইয়া বললে কি বলতে পারে, কিন্তু বসে প্রস্রাব, ডান হাতে খানা খাইছে, পৃথিবীর কোন সভ্য মানুষ, কোন পৃথিবীর কোন কাফের মুশরিক কোনদিন বলছিনি বেড়া বেকুবনি তুই কোন বেড়া মানসি বুঝি ডাইন হাতে ভাত খায়, এমন এমন কথা বলছে কেউ বলে? আপনি ভেবে দেখেন আমার জোয়ান বন্ধু ছেলেরা, তোমরাও ভাবো, তোমার তোমার ফ্যাশনের উপরে সর্বসম্মত মত নাই, সকলের সম্মিলিত পছন্দ নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নতের উপরে সারা পৃথিবীর সকলের পছন্দ। সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এটা শুকর, এটা শুকরের ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নাত পরীক্ষিত, প্রমাণিত, স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত, যৌক্তিক, বাস্তবসম্মত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঢোকে, তিন নিঃশ্বাসে পানি পান করতেন। চিকিৎসা বিজ্ঞান এটাই বলছে, এটাই স্বাস্থ্যসম্মত। পরীক্ষা করে এটাই বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতানাফফাসু ফিল ইনা, নবীজি গ্লাসের মধ্যে, পাত্রের মধ্যে পানি পান করতে গিয়ে নিঃশ্বাস পাত্রে ফেলতেন না, গ্লাসের মধ্যে ফেলতেন না। হাদিসে নবীজির আমল। চিকিৎসা বিজ্ঞান বলে এটাই স্বাস্থ্যসম্মত, এটাই যৌক্তিক, এটাই যৌক্তিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্লেট চেটে পরিষ্কার করে খেতেন, আঙ্গুল চেটে খেতেন পরিষ্কার করে। স্বাস্থ্যসম্মত বিজ্ঞান বলে এটাই স্বাস্থ্যসম্মত, এটাই যৌক্তিক।